আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি চাইলে আপনি আপনার এনআইডিটি অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। চলেন আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে আপনার এনআইডিটি আপনার হাতের স্মার্টফোন দিয়ে ডাউনলোড করতে পারবেন। প্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনি সার্চ করবেন NID service. NID service search করার পরে সর্বপ্রথম যে লিঙ্কটি আমাদের সামনে উপস্থিত হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি, সেটাকে আপনি প্রবেশ করবেন। সেটাতে প্রবেশ করার পরে আমরা বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে সেটাতে প্রবেশ করলাম। সুতরাং আমি দেখাচ্ছি কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনি সর্বপ্রথম আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্র এখানে যে নাম্বার রয়েছে সেটি দিবেন, অর্থাৎ আমাদের জাতীয় ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বার রয়েছে সেটি পূরণ করবেন, অথবা আপনাকে যে ফর্ম দিয়েছে ফর্মের একটি নাম্বার রয়েছে দিবেন। তারপরে রয়েছে জন্ম তারিখ, জন্ম তারিখ প্রথম দিন, তারপরে মাস, তারপরে বছর। তারপরে দিয়ে আপনি দেখতে পাচ্ছেন সাদা একটি ঝাপসা ক্যাপসা রয়েছে, সেই ক্যাপসা থেকে আপনি ক্যাপসাগুলো দিবেন। যে লেটারগুলো রয়েছে সেই লেটারগুলো আপনি সেখানের মধ্যে বসাবেন। বসানোর পরে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিট ক্লিক করার পরে আপনার কাছে একটা ইন্টারফেস শো করবে, সেটাতে লেখা আছে যে আপনার অ্যাকাউন্টটি ইতিমধ্যে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত আছে। অ্যাকাউন্টটি আবারও রেজিস্ট্রেশন করতে চাইলে বহাল বাটনে ক্লিক করুন। যাই হোক, তারপরে আপনি বহাল অপশনে ক্লিক করেন। বহাল অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবে। এখানের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার বর্তমান যে ঠিকানা রয়েছে, ঠিকানা আপনি সেখানে প্রথম সিলেক্ট করবেন বিভাগ, তারপরে সিলেক্ট করবেন জেলা, তারপরে সিলেক্ট করবেন উপজেলা, তারপরে হচ্ছে স্থায়ী ঠিকানা, আবার সেম বিভাগ, আপনি তারপরে জেলা, উপজেলা। আপনি যখন এনআইডি করেন তখন আপনার একটা ফোন নাম্বার দেওয়া ছিল, সেই এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ফোন নাম্বার দেখাবে। ওই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। এরপরে ওটিপিতে ক্লিক করলে একটা মেসেজের মাধ্যমে ওটিপি যাবে। আপনি যখন ওটিপি নাম্বারটা এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এই যে দেখেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন যাচাইকরণ কোড, এখানের মধ্যে যে 6 সংখ্যার যে কোডটি যায় ওটিপি, সেই কোডটা বসাই দেওয়ার পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনার সাথে সাথে এভাবে একটা ইন্টারফেস খুলবে। সেটা লেখা আছে যে অ্যাকাউন্ট রেজিস্টার প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। অর্থাৎ আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি নির্বাচন কমিশনের একটি সফটওয়্যার রয়েছে এনআইডি ওয়ালেট, এই যে এনআইডি এই ওয়ালেটটা আপনি আগে ডাউনলোড করে রাখবেন। এনআইডি ওয়ালেটে ঢুকে আপনি সর্বপ্রথম এখানে কিউআর কোড দিবে, সেই কিউআর কোডটাকে স্ক্যান করবেন। এই কিউআর কোডটি স্ক্যান করার সাথে সাথে অটোমেটিকলি ওই সেই ওয়ালেটে আপনার ক্যামেরা চালু হবে। সে ওখানের মধ্যে একটা দেখাবে যে আপনি কিভাবে ছবিগুলো তুলবেন, প্রথমে ডান দিকে, তারপরে বাম দিকে, তারপরে চোখের পলক ফেলতে বলবে, তারপরে হচ্ছে যে সরাসরি ছবি তাকাতে বলবে। এভাবে ওরা লাইভ একটা পিকচার নেওয়ার পরে সরাসরি আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার এনআইডি সাইটটি ওপেন হবে। তারপরে আপনি আপনার প্রোফাইল দেখতে পাবেন, সেখানের মধ্যে আপনার সম্পূর্ণ নাম, বিস্তারিত সবকিছু লেখা থাকবে। ওখানে একটা লেখা আছে যে এখানে পাসওয়ার্ড সেট করুন। সর্বপ্রথম এইটা আসবে যে পাসওয়ার্ড সেট করুন, অর্থাৎ আপনি যদি পাসওয়ার্ড কখনো পূর্বে যদি ভুলে যান অথবা যদি নতুন করে পাসওয়ার্ড সেট করতে চান, তাহলে এই পাসওয়ার্ড সেট অপশনে ক্লিক করবেন। সেট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে তিনটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে ইউজার নেম, এখানে একটি আপনি ইউজার নেমের মধ্যে আপনি আপনার যে কোনো একটা ইউজার নেম দিবেন। মনে করেন আপনার এনআইডি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারের সাথে আপনি যে আপনার নামের একটা অক্ষর দিয়ে দিবেন ইউজার নেম। আর পাসওয়ার্ডের জায়গায় আপনার সহজের জন্য আপনি আপনার এনআইডি যে নাম্বারটি রয়েছে সেটা, আবার আপনি যে ওয়ার্ডটা ইউজার নেমে দিয়েছেন, মনে করেন আপনার নামে যে অক্ষরটা দিয়েছেন সেটা যদি ইউজার নামে বড় হাতের দেন, তাহলে আপনি পাসওয়ার্ডের মধ্যে স্মল লেটার দিবেন। সেম পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড, এই দুইটাতে একই পাসওয়ার্ড দিয়ে আপনি আপডেট দিবেন। তাহলে যেই কখনো আপনি আর প্রবেশ করতে পাসওয়ার্ড দিয়ে সরাসরি প্রবেশ করতে পারবেন, আর ছবি তোলার বা আপনার এনআইডি ওয়ালেটটার প্রয়োজন হবে না। যাই হোক, আপনি যখন আপডেট দিবেন, আপডেটের পরে সাথে সাথে আপনার জন্য আরেকটি ইন্টারফেস খোলা হবে। সেই ইন্টারফেসের মাধ্যমে আপনি আপনার সম্পূর্ণ এনআইডির সম্পূর্ণ প্রোফাইল দেখতে পাবেন। এই প্রোফাইলের মাধ্যমে আপনি চাইলে আপনি আপনার প্রোফাইল এডিট করতে পারবেন। আপনি কখনো যদি অনলাইন যে কপিটি রয়েছে সেটি যদি কখনো ডাউনলোড না করেন, আপনি তাহলে ফ্রি একবার ডাউনলোড করতে পারবেন, সেই অপশনটা আছে। তাহলে এখানে গিয়ে আপনি এডিট করতে পারবেন। তবে এই এডিট করার জন্য আপনাকে এক্সট্রা খরচ বহন করতে হবে। তারপর এই হচ্ছে আপনার এনআইডি সম্পূর্ণ। আপনি যদি কখনো এনআইডি না পেয়ে থাকেন বা কখনো অনলাইনে একবার এনআইডি ডাউনলোড করার সুযোগ দেয়, যদি কখনো ডাউনলোড না করে থাকেন তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এ হচ্ছে আজকে আমার কাছে সর্বশেষ আপডেট। তো সকলকে ধন্যবাদ। আপনি যদি কোনো প্রবলেমে পড়েন বা আপনি যদি প্রবেশ করতে না পারেন, সাথে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাকে সহযোগিতা করব। ধন্যবাদ। সালাম আলাইকুম।